বীরভূমের মল্লারপুর থানার মাঠমহুলা গ্রামে স্বামী স্ত্রীর মধ্যে বচসা, আর সেই বচসার জেরে প্রাণ গেল স্বামীর। ছেলের পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাত্রে স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয় বচসা। তারপর সেই খবর মেয়ের বাবার বাড়িতে পৌঁছালে মেয়েটির দাদা আজ দুপুর নাগাদ মল্লারপুর থানার পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে মাঠমহুলা গ্রামে পৌঁছায়। মেয়েটির দাদা পেশায় নলহাটি থানার সিভিক ভলেন্টিয়ার্স। ছেলের পরিবারের পক্ষ থেকে আরও অভিযোগ করা হয়, মেয়েটির দাদা মল্লারপুর থানার পুলিশকে সঙ্গে নিয়ে বাড়িতে আসার পর ছেলেটিকে দরজা বন্ধ করে বেধড়ক মারধর করে। পরিবারের লোকজন ও গ্রামবাসীরা ছেলেটিকে ছাড়াতে গেলে পুলিশ তাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেয় বলেও অভিযোগ। তারপর এদিন দুপুরে মেয়েটির দাদা ও মল্লারপুর থানার পুলিশ মেয়েটিকে মাঠমহুলা গ্রাম থেকে নিয়ে চলে যায়। মেয়েটিকে সেখান থেকে নিয়ে চলে যাওয়ার বেশ কিছুক্ষণ পর ছেলেটির পরিবারের লোকজন ছেলেটিকে গোয়াল ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় বলে জানা গিয়েছে। ছেলের পরিবারের লোকজনের অভিযোগ, ওই মেয়েটির দাদা না পুলিশ মেরেছে তা এসে মল্লারপুর থানার পুলিশ ফায়সালা করে যাক, তারপর আমরা আমাদের দাদার মৃতদেহ বাড়ি থেকে বের করব। আর এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা রয়েছে মল্লারপুর থানা এলাকার মাঠমহুলা গ্রামে। আজ সন্ধ্যা নাগাদ ঘটনাস্থলে পৌঁছায় মল্লারপুর থানার পুলিশ প্রশাসন।
নিয়ে ওরা সব ঘরের মেঝে ঢুকলো, নিয়ে সব দুমদাম করে মারতে লাগলো, মারতে লাগলো। আমরা তো পালিয়ে গেলাম ভয়ে।
কারা ঢুকেছিল?
ওরা পুলিশরা ঢুকেছিল, পুলিশের দাদা ঢুকেছিল, আমাদের জায়ের সিজির ঢুকেছিল, মামাটা ঢুকেছিল, যতগুলো ছিল সব কটাই ঢুকেছিল।
নিয়ে?
লেথিয়ে বেরিয়ে মারছে, সব করছি ধুমধাম করে মারছে। আমাদেরকে তো তাড়িয়ে দিল, যেতে দিল না, তেড়ে দিল, ঢুকতেই দিল না আমাদেরকে। তোমার সাক্ষী দিতে পারবে, এই করতে পারবো, ওই করতে পারবো বলে আমাদেরকে বললো না। আমরা তো ভয়ে পালিয়ে এলাম, সরিয়ে এলাম। নিয়ে আমরা পেছু পেছু নিয়ে চলে গেল, নিয়ে পেছু পেছু যেতে নিয়ে এসে নিয়ে দেখি ঝুলছে। নিয়ে বলছে ওরাই মেরে ঝুলিয়ে দিয়ে গেল, আমরা তো দেখিনি, ওরাই পুলিশের গেলাই,
কারা? কারা?
পুলিশ পুলিশ অফিসাররা যারা এসেছিল তারাই, আমরা তা দেখি নাই। আমরা তো চলে গেছিলাম, নিয়ে এসে নিয়ে দেখছি ঝুলছে, নিয়ে এসে নিয়ে দেখছি ঝুলছে। আমার দেওর হয়, ছোট দেওর, আমি বৌদি হয়, মেজো বৌদি। সব কাগজপত্র ছুটিং ছুটিং ফেলে দিলে, সবগুলা কি কি ছিল সব নিয়ে নিল।
বাবা মার মধ্যে ঝগড়া চলছিল, ওদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া। তার মধ্যে আমরা কেউ বাড়িতে ছিলাম না। তার মধ্যে মা সকালে, ওর দাদা একটা পুলিশের চাকরি করে, মানে বড় মামা হচ্ছে সে পুলিশের চাকরি করে, এবং ছোট মামা আছে, ছোট মামা নলহাটি থানার সিভিক, এবং সে আসে, এবং মল্লারপুর থানার দুটো পুলিশ অফিসার, একটা হচ্ছে কনস্টেবল, একটা হচ্ছে অফিসার। এবার তারা এসে বাবাকে মারধর বাড়ির মধ্যে করে। বাড়ির মধ্যে মারধর করার পরে এবং গ্রামের লোক দাঁড়ায়, বাড়িতে যেমন পুলিশের অনেক লোক দাঁড়ায় এবং গ্রামের লোক দাঁড়িয়েছে, তাদেরকে সবকে তাড়িয়ে দিয়েছে। এবং মেজো জেঠিমা ছিল আমার বাড়িতে, এবং মেজো জেঠিমা কিছু বলতে গেছে, মেজো জেঠিমাকে গাল দিয়ে গালাগালি করে তাড়িয়ে দিয়েছে। মেজোটা যেটা এসেছিলো তাকেও তাড়িয়ে দিয়েছে। তারপরে বাবাকে মারধর করে, মারধর করার পর সবাই বাড়ি থেকে বেরিয়ে যখন চলে যায়, যখন মাকে নিয়ে ওর থানা পুলিশরা চলে যায়, তখন দেখা যাচ্ছে বাবা গোল ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখা যাচ্ছে বাবাকে। আমাদের অভিযোগ এই যারা এসছিল, যারা মারধর করেছে তাদের মধ্যে তাদের মধ্যে কেউ ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছে।
কাল থেকে ওদের নিজেদের মধ্যে অশান্তি চলছিল, ঠিক আছে। দিয়ে আমরা সকালবেলা যে যার কাজে চলে গিয়েছি, বাড়িতে কেউ ছিল না। ওর একটা দাদা সিভিকে চাকরি করে, আর একটা দাদা জুনিয়র কনস্টেবলে চাকরি করে। ছোট দাদা যেটা সিভিকে চাকরি করে সেটাকে নিয়ে এই কাকাদের বাড়ি এসেছিল। আর একটা পুলিশ আর আমাদের মল্লারপুর থানার দুটো পুলিশ নিয়ে এসে বাড়িতে মারধর করে, আর আমার বাবা এসেছিল, আমার মা এসেছিল, ওরা ছাড়াতে গিয়েছিল। আমার মাকে ঢেকলিন সরিয়ে দিয়েছে, বাবাকে কলাটা ধরে নিয়ে বলছে চো তোকে থানা নিয়ে যাবো, অমুক তমুক হ্যান ত্যান গালিগালাজ বহুত কিছু করেছে। আর সবাইকে গ্রামের লোক যতজন আছে সবাইকে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে। দিয়ে ওরা বাড়িতে ওকে চারজন কি পাঁচজন যাই এসেছিল, ওরা ওরা ওকে মেরেছে, দিয়ে ওরা চলে গেছে। ঘুরে এসে দেখছে যে গলায় দড়ি নিয়ে ঝুলছে। এবার আমাদের বক্তব্য এটাই যে পুলিশে ঝুলিয়ে দিল না এখন ও নিজে তিতিক্ষায় নিল, সেটা এখন সে পুলিশ জানবে, যে মারা গেছে তারা জানবে। আমাদের অভিযোগ এটাই যে থানা থেকে পুলিশ আসুক, পুলিশ এসে ফাইসলা করে লাশ তুলে নিয়ে যাবে। বিয়ে হয়েছে তেজহাটি তাঁতিদের দাসদের, আমরা ভান্ডারি আর দাসদের সাথে বিয়ে হয়েছিল। এটা দ্বিতীয় পক্ষ, এই পক্ষে কোনো বাচ্চা নেই, আগের পক্ষের একটা মেয়ে আছে। আমার মা বাবা আটকাতে গেছে, আমার মা বাবাকে ঠেলে দিয়েছে, তাও কোনো লেডিস পুলিশ ছিল না। তা আমার মাকে যে পুরুষ পুলিশে মানে জচ্ছিল ভাষা করে সরিয়ে দিয়েছে। ঘরের ভেতরে মারছে তো কপাল লাগিনি, এবার পুলিশে করছে না দাদা করছে, এবার ওটা তো কেউ বুঝতে পারছে না না। এবার যখন বাবা যখন দেখতে গেছে তখন ওইদিকে গোল একটা ছিল, গোল দিকে নিয়ে গেছে, ওইখানে মা ছাড়াতে গেছে, মাকে ঢেকলিন ফেলে দিয়েছে। বাবা গেছে, বাবাকে একটা পুলিশ একটা পুলিশ ওকে কলাটা ধরে বলছে চো তোকে থানা নিয়ে যাবো।
কাকে বলবো গো, আমি কাকে বাবা বলবো গো?